আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোয়েল পাখির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আমরা প্যাকেট করছি, যেটা কিনা একদিন বয়সী গ্রেডিং করে সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলো আমরা প্যাকেটে সুন্দরভাবে প্যাকিং করে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা পেয়ে যাচ্ছেন কোয়েল পাখির বাচ্চাগুলো বর্তমান সময় আমাদের কাছে মাত্র নয় টাকা পিসে একদিন বয়সী বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ গুণগত মানসম্মত এ গ্রেডের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে যারা বেশি নিতে চান, বেশি পরিমাণ যারা নেবেন তাদের জন্য দামের বিষয়ে তো অবশ্যই বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকছে। আপনারা যে কোয়েল পাখির বাচ্চাগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাটা, এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে সর্বনিম্ন পাঁচশো পিস আপনাদের অর্ডার করতে হবে। আর যে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটা জানিয়ে দিই, আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে আমাদের খুলনা অফিসে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা ব্যাংক বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা আপনার নিকটস্থ বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা সকল ধরনের পরামর্শ, আপনারা কিভাবে লালন পালন করবেন, কতদিন বয়স পর্যন্ত রাখবেন, কি ধরনের খাবারগুলো খাওয়াবেন, বিস্তারিত সবকিছুই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো কোয়েল পাখির বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির ভিতরে পেয়ে যাবেন একদিন বয়সী এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও বর্তমান হাঁসের ভিতরে পেয়ে যাচ্ছেন চীনা হাঁস, খাকি ক্যাম্বেল, বেইজিং, টাইগার মুরগি, সোনালি, ফাউমি।